এখন আমি মাইরে ফোন দিতাছি।
ফোন আইছে, ফোন আইছে। এই শিশির মনে হয় রাগ কমছে।
আমার কাছে দাও। হ্যালো।
হ্যালো মা।
মা কোকিলা, তুই কাঁদতেছিস কি? কি হইছে?
ও মা, তুমি কি করো জানো? ভাই না রাস্তা দিয়ে আইতাছি, বাইক অ্যাক্সিডেন্ট কইরা মাথার মস্তক টস্তক সব বাইরে গেছে। এখন আমি হাসপাতালে নিয়ে গেছিলাম, ডাক্তাররা কইছে ভাই বাঁচবো না, 3 লক্ষ টাকা না হইলে ভাইয়ের অপারেশন হইব না।
ও আল্লাহ রে, কি কইতেছিস তুই? ও মা, ও গো, আমার শিশিরে বলে অ্যাক্সিডেন্ট করছে। আমার শিশিরের কান দিয়ে মগজ বাড়াই পড়ছে। কি করবো? ও মা, ও মা, তুই তোর মায়ের হাসপাতালে নিয়ে যা, আমি এমনি হোক টাকা জোগাড় করে নিয়ে আইতাছি। আমারে নিয়ে চলো, আমারে নিয়ে চলো।
মা, মা,
আমার পোলা কি হইলো? আমার পোলার কাছে নিয়ে যাও। আল্লাহ, তুই আমার পোলার বাঁচা, আল্লাহ, আল্লাহ, তুই আমার পোলার। বাবা, তোর কি হয়েছে? তোর কিছু হয় নাই তো?
আমি ঠিক আছি মা,
কিছু হয় নাই, কিছু হয় নাই।
আমি ঠিক আছি মা,
ও জান, কোকিলা তো ফোন দিয়ে কইলো যে তোমার কানটা মগজ মারাইছে, অ্যাক্সিডেন্ট করছো। তুমি তো ঠিক আছো, এরকম কথা কেন কইলো বাজান?
আমার কিচ্ছু হয় নাই মা। আসলে কোকিলা আমার চোখ খুলে দিয়েছে মা। কোকিলা যদি আজকে আমার চোখ খুলে না দিত মা, আমি সারা জীবন অন্ধ থাকতাম মা। আমি বুঝতাম না পৃথিবীতে মা কি বাবা কি। আমি মা এখন বুঝতে পারছি মা, পৃথিবীতে যত আপনজন দেখো, যত কাছের মানুষ দেখো, আমি মা এখন বুঝতে পারছি পৃথিবীতে মা বাবা এর থেকে আপন কেউ হয় না। যত আপনজন প্রিয়জন দেখো মা, সব শালা স্বার্থপর। স্বার্থের জন্য পাশে আসে, কাছে আসে, স্বার্থ পুরাই গেলে চলে যায় মা। কিন্তু বাবা মা কখনো তার সন্তানকে স্বার্থের জন্য ভালোবাসে না মা, নিঃস্বার্থে ভালোবাসে। আমি বুঝতে পারছি মা, আর কখনো আমি তোমার ছেড়ে যাব না মা, কখনো যাব না।
ও বাজান।
ও মা, আমি তোমার পায়ের কাছে থাকি।